আমি নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। আমি অনেকগুলো অনিয়ম দেখেছি, অনেকগুলো মারাত্মক রকমের ত্রুটি দেখেছি, যে এই ত্রুটিগুলো আসলে পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করেছে, কিন্তু আমি তাতে ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার দায়ভার আমাকে গতকালকে থেকেই, তার আগেও ছিল, গতকালকে থেকেই আমাকে পীড়া দিয়ে, সেজন্য আমি এখন বাধ্য হয়েছি। আমি অনেকগুলো অনিয়ম দেখেছি, অনেকগুলো মারাত্মক রকমের ত্রুটি দেখেছি, যে এই ত্রুটিগুলো আসলে পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করেছে। এরকম পরিস্থিতিতে আমি নির্বাচন কমিশনের সকলে এই বিষয়ে যেটা বলবো যে একমত পোষণ করলেও বিশেষ কিছু কারণে তারা আমার যে মতামতটা, এই মতামতটা গ্রহণে অপারগতা প্রকাশ করেছে। সেই কারণে আমি নির্বাচন কমিশনের ওই সিদ্ধান্তে যখন আমি আসরের নামাজ পড়ে এসে দেখেছি যে আমি আমার মতামতটা বিষয়ে সুরাহা না করে ফলাফল গণনা শুরু হয়ে গেছে, তখন আমি এই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনারকে আমার যে দ্বিমত, সেই দ্বিমতটি লিখিতভাবে জানিয়েছি। সময় খুব কম হওয়ার কারণে এইরকম পরিস্থিতিতে আমার পক্ষে নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করা সম্ভব। সেই কারণে আমি নির্বাচন কমিশন থেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছি। আমি অতি দ্রুত এই সংক্রান্ত যে লিখিত বক্তব্য তা আপনাদেরকে এবং নির্বাচন কমিশনকে জানাই। জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে যে সকল অনিয়ম এবং ত্রুটির কথা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে অনেকগুলো মারাত্মক হয়ে গেছে। সেই সমস্ত অনিয়ম এবং ত্রুটিগুলো দূর করার জন্য চেষ্টা করেছি, সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু আমি যেই পর্যায়ে এখন এসেছে এই পর্যায়ে এসে আমি দেখছি যে এই ত্রুটিগুলো পূরণ করতে সংশ্লিষ্টরা ব্যর্থ হচ্ছে না। সেই কারণে আমি এই দায়ভার নিতে চাই নাই বলেই আমি যদি কি করেন তাহলে আমি এই যেমন এই সমস্ত কাজ থেকে এই তো আসলে বিরত থাকা যায় না, কারণ আমি নির্বাচন কমিশনার, আমি দায় নিব না, সেই দায়ভার থেকেই আমি পদত্যাগ করেছি।
স্যার, অনিয়মগুলো কি কি ছিল?
স্যার, শেষ পর্যায়ে এসে কেন এমনটা করলেন?
আপনার চেষ্টাগুলো করছিলেন স্যার?
আমি
শেষ সময় এসে আপনি স্যার
আপনি
দুইটা আসলে খুব একই সাথে সম্পর্কিত। হ্যাঁ,
স্যার, শেষ সময়ে এসে
জি স্যার,
অনিয়মগুলো কি ছিল সেটা আমি বারবার বলেছি যে এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব না, আমাকে একটু সময়
আপনি কেন এমন সিদ্ধান্ত নিলেন স্যার?
আপনার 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 প্রচেষ্টাগুলো কি ছিল যে যার কারণে?
দিতে হবে। হ্যাঁ, কেন? কারণ যে আমি বলেছি আমি ছয় দিন ধরে না ঘুমিয়ে আছি, তাই না?
স্যার এদিকে ঘুরে,
স্যার, একটু এদিকে ফোকাস দেন স্যার।
আমি এখন কি বলবো, কি লিখবো, তার মধ্যে ত্রুটি থাকে।
স্যার এদিকে ঘুরে।
ঠিক আছে, আমি আপনাদের কাছে সময় চেয়েছি, অবশ্যই আমি আপনাদের বিষয়গুলো তুলে ধরব।
স্যার, শেষ সময় এসে এমন সিদ্ধান্ত নেওয়াটা কতটা
আচ্ছা, এটার জন্য আমি আসলে আপনি যে কথাটা বলেছেন যে আমি করজোরে সংশ্লিষ্ট সকলের কাছে ক্ষমা প্রার্থনা করা ছাড়া আমি নিরুপায়, কিন্তু আমি শুধু এতটুকু মনে করছি যে অন্তত আমি এতটুকু করতে পেরেছি যে আমি নিজের বিবেকের কাছে মুক্ত থাকতে পেরেছি দুটো দিক থেকে, যে আমি চেষ্টা করেছি পারিনি, তারপরে আমি কি করিনি, অন্যায়ের কাছে আমি মাথা নত করিনি, আমি কি করেছি, সকল লোভ সকল বাধা পেরিয়ে আমি সেই অন্যায় কাজগুলো যেখানে হচ্ছে সেখান থেকে আমি সরে এসেছি। এটাই হচ্ছে আপনার প্রশ্ন।
স্যার এখন মানে আপনার পরবর্তী স্যার আহ, মানে কি হবে পরবর্তী?
ও আমার তো কোনো পরবর্তী এই বিষয়ে ই নাই, সেটা হচ্ছে যে আমার আমি নির্বাচন কমিশনে নাই আর, অতএব এখন এই বিষয়গুলো আমি যেটা বললাম যে আমি দেখব, আপনারা জানতে চেয়েছেন, আমি সেই বিষয়গুলো আমি এই পর্যন্ত যতটুকু জানতাম সেগুলো আমি যথাসময়ে ই করবো, এইটুকু। আর বাকি তো হচ্ছে আমি পড়াশোনা করব, আমি ক্লাস নিব, হ্যাঁ এই, হ্যাঁ, আর অন্য কিছু আমি ই করছি। আমাকে তো জিনিসগুলো স্বচ্ছ করতে হবে, আমাকে নিয়ম মেনে, তাহলে আমি কি বলতে পারবো, যখন আমি নিয়ম মেনে চলবো তখন তো আমি অ্যাটলিস্ট এতটুকু বলতে পারবো যে ভাই আমি তো এই নিয়মগুলো মেনে চলেছি, দেখো আমি তো কাউরির কি নাই, আমি কাউকে বায়াস করি না। তো ওই জন্য এই বায়াস হয়েছে কি হয়নি বা এই জাতীয় যে সেটা আসলে এই মুহূর্তে বলাটা মুশকিল, একটু সময়।
স্যার, আর একটা বিষয়, আ- আপনার আহ, বেলা চারটা সাড়ে চারটার দিকে নি- নির্বাচন কমিশন অফিসের সামনে, সিনেট ভবনের সামনে আপনার বিরুদ্ধে আহ, অভিযোগ দেওয়া হচ্ছিল, আপনি নির্বাচন বানচাল বানচাল করার চেষ্টা করছেন।
আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা না আমি দিয়ে ফেলেছি, হ্যাঁ এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে ফেলেছি। আসলে দেখেন আপনি বলেছেন, তারপরে বলি কথাটা, আমি জানি না কে বলেছে, হ্যাঁ আচ্ছা, যে কেউ
স্যার, আপনার যে সুনির্দিষ্ট অভিযোগগুলো স্যার, ওগুলো এখন বলতে স্যার বাধা কোথায়?
যে যে কেউ ও এখন বলতে বাধা, আমি একটু আগে বলে গেছি, যে কেউ কিন্তু যে কোনো তথ্য উপস্থাপন করে। এখন আমি বিশেষ করে এমন একটা পজিশনে আছি, আপনি একটু লক্ষ্য করবেন, তো আমি কিন্তু সব শেষে দিনের শেষে আমি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক হিসাবে এমন একটা কথা এখন বলে ফেলবো, যেমন এই যে আপনারা আমাকে ধরছেন না, আপনি তাহলে এতদিন ধরে কি করলেন, এখন আমি কি বলতে হচ্ছে, I am sorry, আমাকে ক্ষমা করে দিবেন, ঠিক আছে, এছাড়া তো আমার কোনো উত্তর নাই, তাহলে আমার তখন কি করতে হতো, তাই না? যদি আমি এর পরেও এই জিনিসটাকে কন্টিনিউ, আমি শুধু এটা বলতে চেয়েছি আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি, দিন রাত না ঘুমিয়ে চেষ্টা করেছি, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। সেই ব্যর্থতার দায়ভার নিয়েই আমি পথ।
এই সময়তে আপনি।